This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ছাত্র সমাজকে দেখাতে হবে আমরা ভাঙতে না, গড়তে এসেছি।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
কোনো টিয়ার গ্যাস না ফাটিয়ে, জল কামান না চালিয়েও যে একটা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করা যায় তার নজির আমাদেরকে গড়তে হবে, অর্থাৎ ছাত্র সমাজকে গড়তে হবে। পুলিশের কাছেও অনুরোধ, আমাদের উপর একটু ভরসা রাখুন এবং সহযোগিতা করুন। কোনো পরীক্ষার্থী বা অ্যাম্বুলেন্সের পথ আমরা আটকাবো না। আর একটা কথা, কর্মসূচির আপডেট সিদ্ধান্ত জানার জন্য প্রতিবাদী যে সকল ইউটিউব চ্যানেলগুলো আছে তারা আমাদের এই খবরগুলোকে নিত্য করছে। করুন, বলেন
আস্তে আস্তে আস্তে, আপনি অবস্থা আপনার প্রশ্ন হবে না।
দাদা, বলেন দাদা। দাদা
তোমরা কি বাংলাদেশের যে ছাত্রদের গণ অভ্যুত্থান সেটা দেখে তোমাদের আন্দোলন কি কোনোভাবে অনুপ্রাণিত?
আগের দিন তো এটার প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। বাংলাদেশ আলাদা একটা পার্ট।
আপনার প্রশ্ন, আপনার প্রশ্ন
পশ্চিমবাংলার ছাত্র সমাজ যথেষ্ট সচেতন, যথেষ্ট সহিষ্ণু। তারা একটা গণ আন্দোলন, এটাকে বাংলাদেশের সাথে যোগ করে এটার এর মাত্রা আলাদা হতে চলেছে। আপনারা কি রাত দখল যেটা হয়েছিল চোদ্দ তারিখ, তার সাথে বাংলাদেশ যুক্ত করতে চেয়েছিলেন?
আপনি আপনি আপনার প্রশ্ন হবে না, আপনার প্রশ্ন হবে না, আপনার হবে না, আপনার হবে না, আপনার হবে না।
তাহলে এটার সাথে করতে চাচ্ছেন কেন? তারই মধ্যে এটাও একখানা জনগণের স্বতঃস্ফূর্ত আওয়াজ।
বলুন,
দিদি বলেন।
আপনি তো বলুন, আপনি বলুন।
আপনারা তো সিজিওতে যেতে পারতেন। প্রশ্ন একটা হচ্ছে, আপনাকে বিভিন্ন বিজেপি যুব মোর্চার কর্মসূচিতে দেখা গেছে, যে ছবি সামনে এসছে সেখানে আপনি বক্তব্য রাখছেন, যে ছবি সামনে এসছে। পাশাপাশি যাদবপুর সাংগঠনিক জেলার যে কমিটি, সেই কমিটিতেও আপনার নাম রয়েছে। আপনারা বলছেন অরাজনৈতিক এই আন্দোলন, অরাজনৈতিকভাবে আপনারা লড়ছেন।
অবশ্যই। হুম,
আপনি কি বিজেপির কোনো সাংগঠনিক জেলার দায়িত্বে রয়েছেন?
বর্তমানে কোনো বিজেপি, ভারতীয় জনতা পার্টি কিংবা কোনো রাজনৈতিক পার্টির আমি কোনো সাংগঠনিক দায়িত্বে নেই।
আপনি কি করতেন কখনো বিজেপির ছবি সামনে?
কারা এই ইয়ে করছে, মানে কারা এই অভিযোগটা কারা করছে?
ছবি কিন্তু অভিযোগ না, কিন্তু ছবি
হ্যাঁ, ছবিটা কারা প্রচার করছে?
কারা দিয়ে?
প্রচার না, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে আপনাকে যে দলীয় পতাকা
সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করছে। হ্যাঁ, ওই অরূপ চক্রবর্তী দাদা আমার পাড়ার দাদা, আমার আমি দাদার পাড়াতেই থাকি, সে ভালোভাবে জানে। আমি আশুতোষ কলেজে পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে পাশ করেছি।